ফিক্সিংয়ে শেকড়ের সন্ধানে বিসিবি যেতে চায় মূলে। গডফাদারদের খুঁজে পেতে এবার তাই নতুন এক বিদেশি তদন্তকারী কর্মকর্তাকে নিয়োগ দিচ্ছে বোর্ড। ফিক্সিংয়ের অদৃশ্য হোতা ক্লাব কর্তারাও আছেন নজরদারিতে। বিসিবির আকসু বিষয়ক পরামর্শক অ্যালেক্স মার্শাল সহ সেই তদন্ত কর্মকর্তা শুক্রবারেই আসার কথা রয়েছে ঢাকায়।
বাংলাদেশি ক্রিকেটাররা জোয়ারিদের অনেক বড় টার্গেট। সবশেষ কয়েক বছরে নানা সময়ে বিপিএল ও ডিপিএল এ ফিক্সিং ইস্যুতে নাম এসেছে বেশ কয়েকজন ক্রিকেটারের। শাস্তির সুপারিশও এসেছে বিভিন্ন রিপোর্টে। গত বিপিএল নিয়ে স্বাধীন তদন্ত কমিটির রিপোর্ট নিয়েও চলছে আলোচনা। শোনা যাচ্ছে ক্রিকেটার থেকে শুরু করে ফ্র্যাঞ্চাইজি অনেকেই নাকি ফেঁসে যাবেন সেই রিপোর্টে। আর সবশেষ ডিপিএল এ স্পট ফিক্সিংয়ে জড়িত থাকার কারণে এক ক্রিকেটারকে নির্দিষ্ট মেয়াদে নিষিদ্ধের সুপারিশ করেছে আকসু। আর এই ফিক্সিংয়ের বিষ বাষ্প থেকে মুক্তি পেতে এক বছরের জন্য বিসিবি দুর্নীতি দমন কমিশনের পরামর্শক হিসেবে নিয়োগ পেয়েছেন অ্যালেক্স মার্শাল। প্রায় দেড় মাস ছায়া তদন্ত শেষে মার্শালের পরামর্শে নতুন এক বিদেশি তদন্তকারী কর্মকর্তা নিয়োগ দিতে যাচ্ছে বিসিবি, যার কাজ হবে গভীরভাবে তদন্ত করে ফিক্সিংয়ের মূল হোতাদের খুঁজে বের করা। আর এই প্রসেসে বিপিএল এর স্বাধীন তদন্ত কমিশনের রিপোর্ট ধরেই কাজ শুরু করবেন নিয়োগ পেতে যাওয়া নতুন বিদেশি এই তদন্তকারী কর্মকর্তা। পাশাপাশি মার্শালের ছায়া তদন্তে উঠে এসেছে বিস্ফোরক এক তথ্য। গেল বিপিএল এ শুধু ক্রিকেটার বা কর্মকর্তা নয়, ফিক্সিংয়ে জড়িত থাকার অপরাধে উঠে এসেছে একটি ফ্র্যাঞ্চাইজির একজন মিডিয়া ম্যানেজারের নাম। এদিকে ডিপিএল এ শাইনপুকুর ও গুলশান ম্যাচে ফিক্সিংয়ে স্পষ্ট প্রমাণ থাকার পর আকসুর প্রতিবেদনে উঠে আসে তিন ক্রিকেটারের নাম। এর মধ্যে শাকিল রহিমদের থেকে সাব্বিরকে বড় শাস্তির সুপারিশ করে আকসু। সেই শাস্তিও নাকি কমে হতে পারে এক বছর, যেখানে ক্রিকেটারদের বলির পাঠা বানিয়ে তদন্তের ঊর্ধ্বে ছিলেন দুই ক্লাবের কর্মকর্তারা। আকসুর এই তদন্তে নাকি খুশি হতে পারেননি অ্যালেক্স মার্শাল, নিজের মতো করে চালিয়েছেন তদন্ত। আর সেখানেই নাকি খোঁজ মিলেছে ক্লাব ক্রিকেটের অদৃশ্য গডফাদারদের। Mujrabin Tarek, Jamuna sports.